এই গরমের মধ্যেও আমাদেরকে My number card বানাতে ছুটতে হলো মিউনিসিপ্যালিটিতে। আর এই my number কার্ডটা কিন্তু জাপানের অন্যতম একটা জরুরি কার্ড। তো এই my number কার্ডটা কি সেইটা নিয়েই আজকে তোমাদের সাথে এই ভ্লগে আলোচনা করব। আর সারাটা দিন এই গরমে আমরা কী কী করলাম আর বিকেলটা আমাদের কতটাই না স্বস্তিতে কাটলো সেই নিয়েই আজকের ভ্লগ। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। এখন বাজছে দেখো সকালবেলা 9:30, শুক্রবারের দিন। কত রোদের তাপ দেখো। এইখানে না সকালবেলা 6টা থেকেই টেম্পারেচার 28 ডিগ্রি হতে শুরু করে দেয়। মানে আমরা এতটাই গ্রামে থাকি, তাও এত সকালবেলাও টেম্পারেচার এত হাই থাকে। এবছর জাপানে এত মারাত্মক হারেই গরম পড়েছে। এটা তো গেল সকালে, এরপর তো সারা দিন এই টেম্পারেচার বাড়তেই রয়েছে আর মারাত্মক হারে গরম। কিছু করার নেই, যেহেতু অফিসিয়াল কাজ করতে হবে তার জন্য এই গরমের মধ্যেও আমাদেরকে বেরোতে হলো। তো চলে এসেছি দেখো আমরা আমাদের মিউনিসিপ্যালিটির সামনে। আমাদের মিউনিসিপ্যালিটিটা না অনেক বড় আর আমার অনেক সুন্দর লাগে। বাড়ি থেকে আসতে এখানে আমাদের সাইকেলে 10 মিনিট মতো সময় লেগেছে, ওই 9:45 মতো আমরা চলে এসেছি। কিন্তু কি রোদের তাপ দেখো। বেশি দেরি না করে চলো ভেতরে চলে যাই। ভেতরে গিয়ে অনেক আবার কাজ রয়েছে। গিয়েই প্রথমে আমরা টিকিট নিয়ে নিলাম। এসেছি my number কার্ডটা রিনিউয়ালের জন্য। আমাদের my number কার্ডটা এক্সপায়ার হয়ে গিয়েছিল, যার জন্যই আমাদেরকে আবার আসতে হলো। আর এই যে দেখো তোমাদের সাথে আমি প্রথমবার আমাদের মিউনিসিপ্যালিটির ভেতরের ভিডিও শেয়ার করছি। দেশে হোক বা বিদেশে যে কোনো অফিসিয়াল জায়গায় আমার ভিডিও করতে খুবই লজ্জা লাগে, আবার একটু একটু ভয়ও করে। আর জাপানে তো আমি করি না, তাও আমাদের এই মিউনিসিপ্যালিটিতে ভিডিও করলে তেমন একটা সমস্যা হবে না দেখে তাও ভেতরটাতে করলাম। আমাদের মিউনিসিপ্যালিটির কাজ শেষের পর তার পাশেই রয়েছে খারাকাজে বলে একটা লোকাল ফার্মার্সদের সুপার মার্কেট, সেখানেই চলে গিয়েছিলাম। এবার তাহলে তোমাদের সাথে শেয়ার করি যে জাপানে my number কার্ডটা কী আর কিসের জন্য লাগে। জাপানে my number কার্ডটা হলো একটা আলাদা ধরনের কার্ড। এটা কিন্তু তোমাদের রেসিডেন্সি কার্ড নয়। রেসিডেন্সি কার্ড মানে জাইরো কার্ড আর my number card কিন্তু টোটালি আলাদা। My number কার্ডটা তোমরা জাপানে 3টে জায়গায় ব্যবহার করতে পারবে। একটা হলো সোশ্যাল ইন্স্যুরেন্স, দ্বিতীয় হলো ট্যাক্স, আর তৃতীয় হলো disaster counter measures within Japan. এইটা এখন বর্তমানে জাপানে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে দাঁড়িয়েছে। আর এইটা কিন্তু 2 বছর আগেও সবার করা বাধ্যতামূলক ছিল না। আমি যখন 2022-এর মে মাসে জাপানে আসি তখনও কিন্তু এটা বাধ্যতামূলক ছিল না, কিন্তু যেহেতু আমার বরের প্রথম থেকে এই কার্ডটা ছিল, আমি আসার সাথে সাথে ও এই কার্ডটাও করিয়ে ফেলে। কিন্তু 2022-এর মিডলের পর থেকে, মানে ওই দুর্গাপুজোর আগের দিক থেকে, আমার ঠিক মনে আছে মাসটা ছিল অক্টোবর মাস, তখন জাপানে my number কার্ডটাকে করা প্রত্যেকটা মানুষের জন্য ম্যান্ডেটরি করে দেওয়া হয়। সেটা জাপানের নাগরিক এবং ফরেনার যারাই হোক না কেন সবার জন্য এই কার্ডটাকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়। আর এই ম্যান্ডেটরি করে দেওয়ার জন্য কিন্তু গভর্নমেন্ট থেকে 20,000 জাপানিজ ইয়েনও সবাইকে দেওয়া হয়েছিল, মানে যারা যারা এই কার্ডটা করবে, যদিও এটা ম্যান্ডেটরি, বাট তাও যেহেতু তখন একদম প্রথম প্রথম এই ব্যবস্থাটা চালু হচ্ছিল, তাই তখন জাপান গভর্নমেন্ট থেকে 20,000 ইয়েন সবাইকে দেওয়া হচ্ছিল। তো আগে যারা কার্ড হোল্ডার ছিল তারাও সেটা পেয়েছে, আর যারা নতুন করে বানিয়েছে তারাও কিন্তু পেয়েছে, আর তখন কিন্তু আমরাও পেয়েছিলাম। তো এই হলো my number কার্ডের ব্যাপার। তো জাপানে আসলে এখন জাইরো কার্ডের পাশাপাশি প্রত্যেকটা ফরেনার্সদেরকে কিন্তু এই my number কার্ডটাও করিয়ে নিতে হবে। আর এইটা করাতে হলে তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের নিয়ারেস্ট মিউনিসিপ্যালিটিতে, খুবই ইজিলিভাবে হয়ে যাবে, মাত্র 1000 ইয়েন লাগবে। আর এক্সপায়ার হয়ে গেলে আবারও 1000 ইয়েন দিয়ে এটাকে রিনিউয়াল করাতে হবে। দেখো ওইখান থেকে বাজার করে আমরা বাড়ি চলে এসেছি। মেঘ ছাওয়া করলেও প্রচণ্ড তাপ, তো ভাবলাম যে কুমড়ো গাছের কিছু ডোগা কাটা যাক, গাছগুলো বেশ একটু হলদেটে হয়ে যাচ্ছে, মানে শুকিয়ে শুকিয়ে আসছে, তাই ভাবছি তার আগেই কিছু শাক আবারও খাওয়া যাক। তো সেই হিসাবেই চলে এসেছি। কুমড়োও কিন্তু অনেক ধরেছে জানো তো, একদিন এই কুমড়োগুলো সবকটা তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এই কুমড়ো ক্ষেতটাতে কতগুলো কুমড়ো ধরেছে। আর এই কুমড়ো ডোগাগুলো কেটে নেওয়ার বেশি তাড়াতাড়ি আরও একটা কারণ রয়েছে, যাতে এইগুলো চারিদিকে একদম ছড়িয়ে না পড়ে, কারণ চারিদিকে অতিরিক্ত হারে ছড়িয়ে পড়লে না আমাদেরই কিন্তু এইগুলোকে ম্যানেজ করতে অনেক কষ্ট হয়ে যাবে। তার জন্যই কিন্তু আমরা বেশ কচি থাকতেই একদম এগুলোকে কেটে নিই, আমাদের খাওয়াও হয়ে যায়, টাটকা একদম সারবিহীন শাক, আর জায়গাগুলো পরিষ্কারও থাকে। এই তো দেখো কতগুলো আমি শাক কেটেছি। তো এইগুলো নিয়ে এখন ঘরে চলে যাব, ঘরে গিয়ে এগুলোকে বাছাই করতে হবে। আর রান্না বান্নাও বাকি আছে, কিছুই রান্না বান্না করে যায়নি। তাহলে চলো এইগুলো নিয়ে আগে ঘরে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো ঘরে এসে ও আমাকে বলছে যে তুমি রান্নাবান্না করো আর এইদিকে আমি তোমাকে শাকগুলো বেছে দিই, তাহলে সুবিধা হবে। ও কিন্তু আমাকে টুকটাক অনেক হেল্প করে, টুকটাক বলবো না, প্রচুর প্রচুর। আমি হাফ কাজ করলে ও হাফ কাজ করে। আর এইখানে আমি রান্না করতে চলে এসেছি। এখানে অনেকটা রসুন কেটে নিয়েছি, আর এখানে কলমি শাক কেটে নিয়েছি, যেটা আজকেই কিনেছি ওই লোকাল ফার্মারের সুপার মার্কেট থেকে। আর এখানে ডাল সেদ্ধ হতে বসিয়েছি। তো মুসুর ডাল দিয়ে আমি আজকে কলমি শাক রান্না করেছি। তো এইটা কিভাবে রান্না করেছি এটা যদি রেসিপি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু এটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বিকেলবেলা ভাবছিলাম যে একটুখানি বাইরে বেরোবো বাকি বাজার সদাইগুলো করে রাখতে, কিন্তু দেখো যেই না বিকেল হয়েছে, 5টা বেজেছে, মেঘে একদম চারিদিক ছেয়ে গেছে, আর কি মারাত্মক হারে হাওয়া দিয়েছে দেখো, ঝড় উঠছে রীতিমতো। প্রতিটা দিনই না এখন এরকমই হচ্ছে। সকালবেলা তো এই রোদ্দুরের জন্য কোথাও যাওয়াই মুশকিল হয়ে যায়, খুব দরকার না থাকলে বেরোই না। যা কিছু বাজার সদাই করার থাকে সেগুলো আমরা বিকেলেই করি। আর দুটো সপ্তাহ ধরে হচ্ছেটা কি, প্রতিদিন বিকেল হলেই না এমন ধরনের ঝড় বৃষ্টি চালু হচ্ছে। তবে কিছু করার নেই, এই ঝড় বৃষ্টিটা কিন্তু অন্যদিকে বেশ ভালোও লাগছে জানো তো। যে মারাত্মক গরম পড়েছে জাপানে, টেম্পারেচার 38 ডিগ্রি এখন আমাদের এখানে হায়েস্ট উঠেছে। তবে 38 ডিগ্রি হলেও এইটা না 45-এর বেশি লাগছে, মানে ফিলটা এত খারাপ হচ্ছে, বাইরে বেরোলে চামড়া রীতিমতো জ্বলছে। তো এমন দাবদাহেতে এত সুন্দর একটা বৃষ্টি সত্যিই অনেক শান্তি এনে দেয়। তো কিছু করার নেই, বাইরে আমরা তো আর বেরোতে পারলাম না, ঘরেই বসে রয়েছি আর ঘুম থেকে উঠে বসে বসে বৃষ্টি এনজয় করছি। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, ভালো লাগলে কিন্তু ফলো আর সাবস্ক্রাইব করে দিও।